হ্যালো বন্ধুরা, দেখুন আজকে আমি কি করব, চালের দিয়ে চালের পাটিসাপটা করবো। দেখুন এই চালটাকে ভিজে রেখেছিলাম, চালটাকে আমি মিক্সিতে বেটে নেবো। চলুন মিক্সিতে তাহলে বেটে নেওয়া যাক। বাটা হয়ে গেছে দেখুন। দেখুন বাকি চালটুকু আছে, আমি এতে স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো। এই দেখুন বেশি চিনি দেবো না, এটাতে অল্প একটু চিনি দিয়ে এটাকেও মিক্সিতে বেটে নেবো, চিনি দিয়ে বেটে নেবো চালের সাথে। দেখুন চিনি দিয়ে চালটা পেস্টটা হয়ে গেছে। একটু সামান্য জল দিয়ে নেবো ধুয়ে, চিনির গোলা আছে। স্বাদ মতো লবণ, স্বাদ মতো লবণ দিলাম। স্বাদ মতন ময়দা দিয়ে দেবো আমি। 250 ময়দা দেবো, সুজি দেবো 250 মতো। দেখুন আমুল দুধ দিয়ে দেবো, আমি দুধ দিয়ে গুলবো। এভাবে দুধ দিয়ে দুধ দিয়ে বাটারটা গুলে নেবো। এইভাবে গুলতেই থাকতে হবে জিনিসটা, বাটারটাকে এইভাবে ঘাঁটতে হবে।
পড়ে যাবা রাত্রেবেলা, ভিতরে এসো।
এই দেখুন গুলে দিয়েছি। চলুন
ওই বাড়িতে আছে দিদা, চলে এসো।
নারকেলটাকে রেডি করি। চলো
কোনো তো ঠিক নেই।
এই দেখেন গুড়
বড় ঠিক একদম ভালো বাংলা
দিয়ে দেবো, একটু সামান্য জল দেবো,
ছেলে পান্ডা ভাই।
গুড়, নারকেলগুলো দিয়ে দেবো। সেদ্ধ করে নেবো নারকেলগুলো নিয়ে।
স্বাদ মতন চিনি দেবো, এবার নেড়ে চেড়ে নেবো। এভাবে কষে নেবো গুড়টাকে। এই নারকেলটা প্রায় কষা হয়ে এসছে, চারিদিক দিয়ে জলটা মরে গেলেই নারকেল আমার কষানো রেডি হয়ে যাবে। দেখুন নারকেলটা আমার কষানো হয়ে গেছে। নারকেলটাকে নামিয়ে নেবো। তাওয়াটা বসে দেবো, তাওয়াটা বসে দেবো, এবার গরম হতে দেবো তাওয়াটাকে। তাওয়াটা গরম হয়ে গেছে আমার, হালকা করে একটু তেল দেবো, চারিদিকে ছড়িয়ে নেবো তেলটাকে দিয়ে। ছড়িয়ে নেওয়ার পরে এক হাতা আমি ফেটে এক হাতা ছেড়ে দেবো, চারিদিকে আবার ঘুরে নেবো, এভাবে এভাবে ঘুরে নেবো। হালকা হালকা আঁচে হতে দেবো। এ হয়ে গেছে, আমি নারকেলটা এভাবে দিয়ে দেবো।
পাখিটা ডাকছে কেন? খিদে লেগেছে।
নারকেলটা এভাবে দিয়ে এভাবে তুলে নেবো। কত সুন্দর হয়েছে দেখুন। এইভাবে আমি পাটিসাপটাগুলো সব করে নেবো। তারপরে আরও দেবো। দেখুন কত সুন্দর হচ্ছে দেখুন পিঠেগুলো। পিঠে যত ভালো হবে তত করতেও ভালো লাগে। দেখুন দারুণ হয়েছে কিন্তু পিঠেগুলো, দেখুন খুব সুন্দর হয়েছে। একটু আবার একটু তেল দিয়ে দেবো, হালকা হালকা আঁচ দিয়ে আঁচ দিয়ে হবে।
এই দেখ, বড় মামা মুড়ি খাইনি, খাবি? নে মুড়ি।
নারকেলগুলো এভাবে এভাবে দিয়ে দেবো, দিয়ে পাটিসাপটাগুলো আমি রেডি করে নেবো।
দেখ।
দেখছেন পাটিসাপটাগুলো কিন্তু খুব সুন্দর উঠছে, উঠছে খুব সুন্দর। কেমন হচ্ছে আপনারা কমেন্টে অবশ্যই বলবেন। এইভাবে সব পাটিসাপটাগুলো আমি করে নেবো।
আবে গলা ভেসে গেল কেন? নে নে নে। আর খেতাম না তোকে শোনা।
অনেক ছোলা খেলি। চিল্লাস না তো, চিল্লে চলে গেছে। আবার চিল্লাই।
কি খায় একটু খাওয়া দাও।
ছোলা দিলাম খানিক। আর ছোলা খাবি?
পেট ভর্তি হয়ে গেছে।
থাম থাম, আয় আয়। দেখি আছে কি।
দেখুন আমার পাটিসাপটা রেডি হয়ে গেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে পাটিসাপটাগুলো দেখুন কী সুন্দর হয়েছে।
এই দিদা যা, ওঠো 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 ওঠো।
আপনাদের যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন অবশ্যই অবশ্যই।
এলা এলা এলা, এটা লাও।
না, ও কিছু খাবো না, আমি গামছা।